You watching B D T V.
Hope you enjoy the video. Please don't forget subscribe on my YouTube channel.
কেটে গিয়েছে দীর্ঘ ষাট বছর এবং এই সময় একবারের জন্য তার গায়ে এক ফোঁটা জল পড়েনি। অবাক করা ঘটনা বটে। তবে the Tehran টাইমসের রিপোর্ট অনুযায়ী আশি বছরের আমু হাজির, এটাই তার সত্য। জল সাবান গায়ে দেওয়া তার গুরুতর আপত্তি যে রয়েছে। শুধু তাই নয়, স্নান শব্দটি শুনলেই হাজির কেমন পাগল পাগল লাগে। দক্ষিণ ইরানের ফার্স জেলার একটি পরিত্যক্ত গ্রাম দেশগা, সেখানে মাঠে ঘাটে ঘুরে বেড়ান বৃদ্ধ হাজি। এত বছর অপরিষ্কার শরীরে যে মাটির আস্তরণ জমছে, তাতে মাঝে মাঝে তাকে পাখিদের উপরে পড়ে থাকা পাথর বলে মনে হয়। এমনভাবে হাজিকে বর্ণনা করেছেন আশপাশের গ্রামের মানুষজন। নিজের বলতে কেউ নেই আমু হাজির। কানাঘুষা শোনা যায়, যুবক বয়সে প্রেমে আঘাত পেয়েই নাকি এই জীবন বেছে নিয়েছিলেন তিনি। আমু হাজির টাকা হওয়ার বড় অদ্ভুত। সাজারুর পচা মাংস খেয়ে পেট ভরান তিনি, আর পাখিদের কুলি তার বিছানা। গ্রামের মানুষ ইট দিয়ে একটি ঘরের মতো বানিয়ে দিয়েছে তার জন্য। ইচ্ছে হলে বুড়ো হাজি সেখানেও থাকেন মাঝে মধ্যে। বেড়ে যাওয়া চুলদাড়ি কাটার কোনো প্রশ্ন নেই আমু হাজির। যখন মনে হয় চুলদাড়ি বেড়ে গিয়েছে তখন আগুনে পুড়িয়ে দেন। বিশ্বের সবথেকে অপরিষ্কার মানুষের খেতাব এখন আমু হাজির কাছেই। এর আগে সেই খেতাব জয় করেছিলেন ছয়ষট্টি বছরের এক ভারতীয় কৈলাস সিংহ। আটত্রিশ বছর গায়ে জল সাবান দেননি সিংহ মশাই।